আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের ডিমকে কিভাবে মজাদারভাবে ফ্রাই করা যায়। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মজাদার রেসিপিটা। প্রথমে রুই মাছের ডিম ভালো মতো করে ধুয়ে নিতে হবে। ভালো মতো করে ধুয়ে নেওয়ার পরে আবার কিছু পানি দিব। পানি দেওয়ার পরে ওই পানির সাথে রুই মাছের ডিমটা ভালো মতো করে মেখে নিব। মেখে নেওয়ার পর কিছু অবশিষ্ট অংশ বের হয়, ওগুলো ফেলে দিতে হবে, ওগুলো খাওয়া যায় না। সো ওগুলো ফেলে দেওয়ার পরে তার সাথে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে মশলা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সামান্য মরিচ বাটা। আর যারা একটু বেশি ঝাল পছন্দ করে তারা চাইলে মরিচ কুচি করে ইউজ করতে পারেন। আমরা মরিচ কুচি করে ব্যবহার করেছি। তারপর দুইটা ডিম দিব, সাথে ম্যাগি মশলাও দিব, আর একদম শেষে দিব ধনে পাতা কুচি এবং লবণ। সব ধরনের উপকরণ দিয়ে ভালো মতো করে মিক্স করে নিব। আর ভালো মতো করে মিক্স করে নিলে আসলে এই ব্যাটারটা একদম রেডি তেলে ফ্রাই করার জন্য। এরপর একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো মতো ব্যাটারটা দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত কুক হচ্ছে না। আর যখন দেখব যে এটা কুক হয়ে গেছে তখন এটা উল্টে দিতে হবে। আসলে উল্টানোর সময় একটা ট্রিক ইউজ করতে হবে, যেহেতু এটা মোটা ডিম তাই আপনি যদি ঠাস করে উল্টে দেন তাহলে ভেঙে যাবে। তাই দুই ভাগ করে উল্টালে কিন্তু সুন্দর করে উল্টানো যাবে। সো উল্টে নিলেই কিন্তু দুই মিনিট পর আমাদের রুই মাছের ডিমের ফ্রাই একদম রেডি। আসলে আমি উল্টানো ক্লিপটা আমি নিতে ভুলে গিয়েছি। সো এই তো রুই মাছের ডিমের ভাজা খাওয়ার জন্য একদম রেডি। এটা কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগে। আপনার ট্রাই করলে আপনার নিজেই বলবেন যে কী পরিমাণের মজাদার এই রেসিপিটা। সো আশা করছি এই সিম্পল সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।